হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? চলে আসলাম আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তা আমার শরীরটা বেশি ভালো নেই, তার জন্য আজকে আমি জন্মাষ্টমী পুজোতে উপোস থাকতে পারিনি। এদিকে মা আর আমার যা হচ্ছে ওরাই সব কিছু করছে। তা দেখো এখানে মা হচ্ছে তালের বড়া করে নিচ্ছে এক এক করে। এটা হচ্ছে আমাদের ঠাকুরের সিংহাসন। আর এদিকে আমার যা সব কেটে বেটে রেডি করে দিচ্ছে। আর এদিকে দেখো পায়েস হয়ে গেছে, এদিকে তালের বড়া করছে মা। আর এখানে বক্সে গান হচ্ছিল, তার জন্য আমি কোনো সাউন্ড দিতে পারিনি। আর এখানে দেখো মালপোয়া রেডি হয়ে গেছে। তারপরে ভোগের জন্য দেখো এখানে বেগুন, তারপর আলু, কুমড়ো সব ভেজে নিচ্ছে, শাক ভাজা, তারপর চাটনি, তারপর এদিকে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছে। আর এদিকে খিচুড়ির জন্য দেখো একটা নিরামিষ তরকারি হচ্ছে। আর এদিকে খিচুড়ি প্রায় রেডি হয়ে গেছে। তারপর দেখো ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখো আমাদের গোপু সোনাকে। আর পুজো কমপ্লিট হয়ে গেছে। আর বা আমাদের মাসি বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে। তার ছেলে সকাল থেকেই বায়না করছিল যাবে যাবে। তা আমার শরীরটা বেশি ভালো ছিল না, যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ছেলে খুব বায়না করছিল। তারপর বাড়ির পুজো কমপ্লিট করার পরে তারপরে রেডি হয়ে মাসি বাড়ি যাব বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
বন্ধুরা, বাড়ির পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন মাসি বাড়ি যাচ্ছি। চলো মাসি বাড়ি কী আয়োজন হচ্ছে চলো গিয়ে দেখি।
এটা হচ্ছে আমাদের মাসি বাড়ি, বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না। তা বক্সে গান হচ্ছিল, তার জন্য আমি সব সাউন্ড বন্ধ করে দিয়েছি, কোনো সাউন্ড দিইনি। তা দেখো এখানে এসে দেখি মাসি ওদিকে সব ছোটো মাসি রেডি, ওদিকে রেডি করছে, সাজিয়ে দিচ্ছে ঠাকুরকে। আর এদিকে এই পাশে মেজো মাসি ছিল, সব কেটে বেটে সব রেডি করে দিচ্ছে। কত সুন্দর দেখো লাইটিংটা হচ্ছে। তা দেখো গোপু সোনাকে কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে সব কিছু দেখো রেডি করে দিয়েছে সামনে। আর আজকের এখানে যখন এসেছিলাম মোটামুটি একটু ঠিক ছিলাম, তারপরে যে রাতে বাড়ি যাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে তারপর তোমাদের সাথে তো লাইভে আসলাম, এক ঘন্টা মতন ছিলাম। তারপর তো তোমরা যারা যারা ছিলে লাইভে শেষে দেখলে আমার শরীরটা বেশি ভালো ছিল না, তাড়াতাড়ি করে বন্ধ করে দিয়েছি। তারপরে যে অত বাড়াবাড়ি হয়ে যাবে, আমার নার্সিংহোমে অ্যাডমিট হতে হবে, আমি সত্যি ভাবতে পারিনি।
অনেকক্ষণ আমি কষ্ট চেপে রেখেছিলাম, ভেবেছিলাম ঠিক হয়ে যাবে, ওষুধও খেয়েছিলাম, কিন্তু না, আর আমি পারলাম না। লাস্টে বারোটার সময় আমাকে আবার নার্সিংহোমে অ্যাডমিট হতে হয়েছে। তারপর ওখানে গিয়ে আমার আবার স্যালাইন নিতে হলো, স্যালাইন ট্যালাইন নিয়ে তারপরে ইঞ্জেকশান দিল অনেকগুলো স্যালাইনের মাধ্যমে। তারপরে মোটামুটি ব্যথা কমার পরে তারপরে আমি আবার সাড়ে তিনটে চারটের সময় আমি বাড়িতে আসলাম। তা এটাই আমার জন্মাষ্টমীর দিন, এটাই আমার কপালে ছিল। তা কী করবো দেখো, এখানে আমি আর ভিডিওটা শেষ করলাম। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো।